Hello guys, Assalamu alaikum, welcome to my another vlog video. Right now আজকে আমরা চলে আসছি বাংলার তাজমহল। তো চলেন ঢোকা যাক। এটা হলো বাংলার তাজমহল ঢোকার প্রবেশ পথ। বেশি পরিবেশ। তো আজকে আমরা চলে আসছি বাংলার তাজমহল দেখতে। প্রথমত আপনি বাংলার তাজমহলে আসতে হলে কুড়িল বিশ্ব রোড আইসা বিআরটিসি কাউন্টার থেকে টিকিট নেবেন ভুলতা গাউসিয়ার, ওইখানে এসে নেমে একটা রিক্সা ভাড়া করবেন। রিক্সা ভাড়া করার পরে চলে আসবেন বাংলার তাজমহল। তো বাংলা তাজমহলের প্রবেশ পথের টিকিট হয়েছে মাত্র 150 টাকা। তো এখানে আসার পরে একটা সমস্যা হয়েছে, ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না। তারপর অনেক কথা বলার পরে ঢুকছি ক্যামেরা নিয়ে, অনেক রিকোয়েস্ট করার পর। আমার এই যে পারভেজ মামা, মামার অনুভূতি কেমন?
অনেক ভালো, অনেক অনেক ভালো হয়েছে। আপনারা সবাই চেষ্টা করবেন আসার।
তো এখন আপনাদের বাংলা তাজমহল কি আছে সব কিছু ঘুরে দেখাবো।
Thank you.
এখানে পরিবেশটা খুবই সুন্দর, তো চলেন দেখা যাক। তো গাইস চলেন আমরা দুই মামু ভাগ্নে উঠবো এখন তাজমহলের উপরে। সো গাইস আমরা এখন দুই মামু ভাগ্নে তাজমহলের উপরে উঠবো এবং আপনাদেরকে সম্পূর্ণ তাজমহলটা ঘুরিয়ে দেখাবো। এখানে কি কি আছে এবং কি কি নেই সেগুলো সবই দেখতে পারবেন, কারণ এটি হলো আগ্রার তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। তো আপনারা আসবেন, ঘুরবেন এবং সময়টাকে এনজয় করবেন। সো গাইস এখন আপনাদের মাঝে গান গেয়ে কন্ডেন্স মিল্কের অ্যাড পরিবেশন করবে আমার পারভেজ মামা।
চলে গেছে আমারই মন, তুমি আছো তাই, দিনের শেষে রঙিন দেশে বন্ধন আমাদের আগুন, তুমি আমি আর বেঙ্গল, হ্যাঁ বেঙ্গল আমাদের বেঙ্গল, বেঙ্গল কন্ডেন্স মিল্ক মাত্র 100 টাকা।
মামা, তোমার এখানে আইসা অনুভূতি কেমন?
এখানের পরিবেশ অনেক সুন্দর, সবাই আসবেন দেখেন। আমাদের কোনো কথা তো হবে না, আপনারা এসে দেখেন, তাহলে খুবই ভালো লাগতেছে। Thank you.
সো গাইস, এখন আমাদের তাজমহল দেখা শেষ। এখন আমরা যাব রাজমণি ফিল্ম সিটিতে। তো আপনাদের ওখানে কি কি আছে সেগুলো দেখাবো। ওইখানে আছে পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ এবং বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। চলেন দেখা যাক।
অত বড় সাপ, অত বড় সাপ, বাইরে। এটা বন্ধ না।
এটি হলো ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এখানে আপনারা আসবেন, দেখবেন, কিন্তু এখানে এটার ভিতরে উঠবেন না, কারণ সাবধানতা অবলম্বন করে এটার দৃশ্য উপভোগ করবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব মিশরের আদলে তৈরি করা পিরামিড। তো এখানে সুস্থ লোক ছাড়া অসুস্থ লোক যারা আছেন বা ছোট বাচ্চারা আছেন তাদেরকে নিয়ে ঢুকবেন না পিরামিডের ভিতরে, কারণ এখানে খুবই অন্ধকার এবং গা ছমছম করা অবস্থা। তো গাইস, পিরামিডের ভিতরে ঢুকতে আসি, তো চলেন দেখা যাক পিরামিডের ভিতর কি আছে। খুবই অন্ধকার ভিতর হয়ে গেছে। এই যে পিরামিডের ভিতরে অন্ধকার খুবই। এই যে অন্ধকারের জন্য কিছু দেখাইতেছে না, খুবই অন্ধকার গাইস। এইখানে কয়েকটা মমি আছে, কিন্তু কিছু দেখা যাইতেছে না অন্ধকারের জন্য। খুবই ভয়ানক একটা জায়গা। তো আমরা এখন আস্তে আস্তে উপরে চলে যাব, কিন্তু কিছু দেখা যাইতেছে না অন্ধকারের জন্য। তো চল উপরে উঠা যাক। সো গাইস, আমাদের তাজমহল ঘোরাঘুরি শেষ এবং তাজমহল ঘুরে আমরা খুবই আনন্দিত এবং আপনারাও আসবেন, ঘুরবেন এবং সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। এবং আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। এবং আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। তো আল্লাহ হাফেজ।